এটা কে শিখিয়েছে? নিজে নিজেই নিজে নিজেই শিখেছো?
সারা মাঠ ঘাট পার করে আমরা একটা চায়ের দোকানে এসে বসলাম। দাদা চাটা খুব সুন্দর বানিয়েছিল। এবার আমরা ভেতর দিকে যাচ্ছি, দেখি কি দেখা যায়।
আজকে নানুরে ফাইকাসে এসেছি। ফাইকাসের পাশ দিয়ে বেরোচ্ছিলাম, তো ওখানে একটা চায়ের দোকানে চা খেতে খেতে জানতে পারলাম যে পেছনে যে একটা পার্ক আছে খুব সুন্দর, তো সেটা ফাইকাস বলে পরিচিত। এখানে সবাই প্রায় আসে পার্কের মধ্যে ঘুরতে। তো আমরা তখন দেখলাম যে ঠিক আছে চলো একটু পার্কে আমরাও ঘুরে নিই। তো তা আমার সাথে সাথে আমার কিছু একটা বন্ধু এসেছে, প্লাস আমার একটা ভাগনা এসেছে। এই এদিকে একবার, হ্যালো। হুম, দেখে নে।
হ্যালো গাইস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিও কেমন হচ্ছে, তারপরে তো জানতে পারবে কি ভিডিও ভালো হচ্ছে না কি হচ্ছে। তো অবশ্যই সবাই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
জানতামই না যে এই পেছনে এত সুন্দর একটা পার্ক আছে, শান্তি পরিবেশ, জায়গা খুবই ভালো লাগছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। চাপবে না একটু?
হ্যাঁ, একটু নাগরদোলা ওই দিকে সাইডে হয়ে যায়।
নাগরদোলায় চাপবে না?
না, নাগরদোলায় চাপবো, কিন্তু একটু আগে এক পাক ফিরে আসি, দেখি ভেতরটা কি আছে। বাইরে বাইরে করে একটু দেখে নিই। হ্যাঁ, বাসগুলো বাচ্চাদের জন্য করা হয়েছে। এগুলো দেশি খরগোশ, এর থেকে বড় সাইজের হয় অস্ট্রেলিয়ান খরগোশ। ওই দিকটা দেখি, ওই দিকটা একটু ঘুরে গিয়ে দেখি। হ্যাঁ, এটা তো চাপবো ঠিক আছে, রোদের অবস্থা দেখে মনে হচ্ছে কি হবে জানি না। আচ্ছা, পেছন দিকে একটা ছোট্ট সুইমিং পুলের মতন আছে, যেখানে একটা মূর্তি ছিপ নিয়ে আর বড়শি নিয়ে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু বিনা জলে। এটা মুনিয়া পাখি। মুনিয়া পাখি নানা রকম রঙের হয়, দেখতে খুব সুন্দর লাগে।
চ, আজ বুড়ো মনুষ্য বাচ্চা ছেলের মতো কারবার। আচ্ছা, ওখানে আবার ট্যাঙ্ক খালি করে। ঠিক আছে, চলে এসো, আমরা দেখি বাইরে কোথাও কি কেমন দেখা যায়। আচ্ছা, জলপরি, এখানে একটা জলপরি আছে, খুব সুন্দর জলপরি। হ্যাঁ, এটা মনে হচ্ছে লেবুর গাছ, কাছে থেকে না দেখলে বোঝা যাবে না এটা লেবুর গাছ কিনা। দেখে আসি। হ্যাঁ, মনে হচ্ছে এটা লেবুরই গাছ। লেবু গাছটা হ্যাঁ, ছোট্ট মোসাম্বি লেবুর মতন লাগছে। জলপরি মোসাম্বি লেবু গাছের নিচে বসে আছে, একটা করে লেবু ছিঁড়বে আর খাবে। এই হরিণটা যদি খোলা থাকতো পিঠে চাপা যেত। হ্যাঁ, আমার বন্ধু মনে মনে চিন্তা করছে যে হরিণটার পিঠে আমি চাপবো, কিন্তু ওর চাপার মতো সামর্থ্য নেই, কারণ এটা পুরোপুরি গ্রিল দিয়ে ঘেরা আছে। এ প্যান্টটা ছিঁড়ে যায়নি তো? দেখ আবার প্যান্টটা ফুটো হয়ে যায় তো অনেকবার। হ্যাঁ, আমরা বলছি গাইস, আমরা ছোটোবেলাতে এরকম স্কুলে স্লিপ করে এসে বুঝতে পারতাম না কখন প্যান্ট ফুটো হয়ে গেছে, তো বাড়িতে এসে মায়ের কাছে মার খেতাম। এ অনেকবারই হয়েছে এরকম, তবুও আমরা স্লিপ কাটা ছাড়িনি, খুবই ভালো লাগে।
গাইস, বাচ্চাদের মতন কেমন দৌড়াচ্ছে দেখুন দোলনাতে দোলার জন্য। সত্যি বলতে গাইস, আমাদের মধ্যে একটি শৈশব লুকিয়ে থাকে। যখন কোনো কিছু দেখে আমাদের ছেলেবেলার কথাটি মনে পড়ে যায়, সেটি এদের দুজনকে দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, আজকের মতন আপনাদের সাথে এখান অবধি। এর পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।